630 খ্রিস্টাব্দ। মক্কার আকাশ জুড়ে তখন শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা নিপীড়নের অন্ধকার ভেদ করে উঠছে ইসলামের বিজয় পতাকা। নবীন বীর খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দক্ষিণ পশ্চিম হিজাজে শান্তি প্রতিষ্ঠায় যাত্রা শুরু করলেন। কিন্তু বনু জুযাইমা গোত্রের সঙ্গে ঘটে গেল এক ভয়ানক দুর্ঘটনা, যা মুসলিম ইতিহাসে এক করুণ অধ্যায়ের সূচনা করে। একটি ভাষাগত বিভ্রান্তি, একটি ভুল সিদ্ধান্ত আর তার ছায়ায় লুকিয়েছিল এক গভীর শিক্ষা। এই অজানা ইতিহাস জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইতিহাসের অন্তরালের গল্প শুনতে সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ৮ হিজরির শাওয়াল মাস, নবীজি তখন মক্কায় অবস্থান করছিলেন। নবীজির নির্দেশে খালিদ রাদিয়াল্লাহু আনহু হিজাজ অঞ্চলে যাত্রা শুরু করলেন। সেখানে বসবাস করে বনু জুযাইমা গোত্র। বনু জুযাইমা গোত্র ছিল হিজাজ ও তাহামা অঞ্চলের একটি প্রাচীন আরব গোত্র, যারা বানু কিনানাহ গোত্রের একটি শাখা। তারা মক্কার দক্ষিণ পশ্চিমে ইয়ালামলামের দিকে মক্কা থেকে প্রায় একদিনের পথ দূরত্বে বসবাস করত। যদিও বনু জুযাইমা কোরাইশদের মতোই আরব বংশোদ্ভূত ছিল, তবু তাদের ভাষা ও উচ্চারণে কিছু পার্থক্য ছিল। এই আঞ্চলিক ভিন্নতা পরবর্তীতে একটি বড় ভুল বোঝাবুঝির জন্ম দেয়, যার ফলে গুরুত্বপূর্ণ এক ঘটনার সূত্রপাত ঘটে। তথ্যসূত্র অনুযায়ী বানু জুজাইমার মানুষরা যখন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর বাহিনীকে আসতে দেখে, তখন তারা ভয় পায় এবং প্রস্তুতি গ্রহণ করে। কিন্তু তারা সরাসরি যুদ্ধ করেনি বা প্রতিরোধ গড়ে তোলেনি। বানু জুজাইমার সবাই হয়তো মুসলমান ছিলেন না, কিন্তু তারা শত্রু ছিল না, বরং অনেকেই তখন ইসলাম গ্রহণ করেছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু প্রথমে কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি গোত্রের লোকজনকে অস্ত্র ফেলে দিয়ে ইসলাম গ্রহণ করতে আহ্বান জানান এবং তাদের নেতাকে জিজ্ঞেস করেন, তোমরা কি ইসলাম গ্রহণ করেছ? বানু জুজাইমা গোত্রের লোকেরা খালিদ রাদিয়াল্লাহু আনহুর আহ্বানে সাড়া দিয়ে বলেছিল, সাবা'আনা সাবা'আনা। এই একটি শব্দ সৃষ্টি করে অনেক বড় বিভ্রান্তি। সাবা'আনা, যার অর্থ আমরা সাবিয়ান হয়েছি বা আমরা ধর্ম পরিবর্তন করেছি। সে সময় এই বাক্যটি সাধারণভাবে ইসলাম গ্রহণের ঘোষণা হিসেবেই ব্যবহৃত হতো। কিন্তু তাদের উচ্চারণ ও আঞ্চলিক ভাষা খালিদ রাদিয়াল্লাহু আনহু ভালোভাবে বুঝতে পারেননি। ফলে তিনি ভুলভাবে মনে করলেন তারা ইসলাম গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে।
এই ভুল বোঝাবুঝির কারণে খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের কিছু লোককে হত্যার আদেশ দেন। সাবা'আনা শব্দটি মূলত সাবা আ শব্দ থেকে এসেছে, যা তখনকার কুরাইশরা নবীজিকে এবং তার অনুসারীদের ব্যঙ্গ করে বলতো, এরা সাবাই হয়ে গেছে, অর্থাৎ তারা ধর্ম পরিবর্তন করেছে। বানু জুজাইমা গোত্রের লোকেরা স্পষ্টভাবে আরবিতে আসলামনা অর্থাৎ আমরা ইসলাম গ্রহণ করেছি না বলে বলেছিল সাবা'আনা, যার অর্থ আমরা সাবাই হয়ে গিয়েছি। এই শব্দটি সে সময় কুরাইশদের মাঝে এক ধরনের অবমাননাকর বা তাচ্ছিল্যপূর্ণ গালি হিসেবে ব্যবহৃত হতো। এ কথার কারণে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মনে করলেন তারা হয়তো সত্যিকারের মুসলমান নয়, বরং ধোঁকা দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। মূলত ভাষাগত আঞ্চলিকতার পার্থক্য থেকেই এই বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু এর মুখ গম্ভীর হয়ে ওঠে। তার কাছে এই শব্দটি স্পষ্ট নয়, তারা কি ইসলাম কবুল করেছে নাকি কোনো ফাঁদ। তিনি বনু জুজাইমা গোত্রকে আত্মসমর্পণ করতে বলেন। এরপর তিনি গোত্রের কিছু লোককে বন্দী করেন। এরপর হঠাৎ এক নির্দেশ, তাদের মধ্যে কিছু লোককে হত্যা করো। বাহিনীর কেউ কেউ দ্বিধায় পড়ে যায়, রক্ত ঝরে, বাতাস ভারী হয়ে ওঠে। সাহিহ বুখারীর 4339তম হাদিসে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু আনহুকে বানু জুজাইমা গোত্রের দিকে ইসলাম প্রচারে পাঠালেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের ইসলাম গ্রহণের আহ্বান জানালেন, কিন্তু তারা মুসলিম হয়েছে এই কথা সঠিকভাবে বলতে পারল না। তারা বলতে লাগলো সাবা'আনা সাবা'আনা, আমরা ধর্ম পরিবর্তন করেছি। এই শব্দ তারা হয়তো জাহিলি যুগের অভ্যাস অনুযায়ী ব্যবহার করেছিল, যার অর্থ স্পষ্ট ছিল না। খালিদ রাদিয়াল্লাহু আনহু ধারণা করলেন তারা ইসলাম গ্রহণ করেনি। ফলে তিনি তাদের কিছু লোককে হত্যা করলেন এবং কিছু লোককে বন্দী করে ফেললেন। এরপর তিনি আমাদের প্রত্যেককে একজন করে বন্দী দিয়ে দিলেন। পরদিন তিনি আদেশ দিলেন প্রত্যেকেই যেন নিজের বন্দীকে হত্যা করে। আমি বললাম, আল্লাহর কসম, আমি আমার বন্দীকে হত্যা করব না এবং আমার কোনো সাথীও তার বন্দীকে হত্যা করবে না। অতঃপর আমরা নবীজির কাছে গিয়ে বিষয়টি জানালাম। নবীজি অত্যন্ত ব্যথিত হলেন এবং দু হাত তুলে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি খালিদ রাদিয়াল্লাহু আনহু এর কাছ থেকে সম্পূর্ণ নির্দোষ। তিনি এই কথা দুইবার বলেছিলেন। এই হাদিস থেকে স্পষ্ট হয় বানু জুজাইমা গোত্র ইসলাম গ্রহণে আগ্রহী ছিল, তবে তারা সঠিকভাবে ইসলামী পরিভাষা ব্যবহার করতে পারেনি।
খালিদ রাদিয়াল্লাহু আনহু ভুলভাবে তাদের উপর কঠোর ব্যবস্থা নেন। নবীজি এই ঘটনায় খালিদ রাদিয়াল্লাহু আনহুকে সমর্থন করেননি, বরং প্রকাশ্যে নিন্দা ও স্বনির্দোষতা ঘোষণা করেন। এরপর তিনি আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে সেখানে পাঠান ক্ষতিগ্রস্ত লোকদের খুনের বদলা এবং ক্ষতিপূরণ বা দিয়া দেওয়ার জন্য। দিয়া আরবি শব্দ, যার অর্থ হচ্ছে খুন বা শারীরিক ক্ষতির ক্ষতিপূরণ হিসেবে নির্ধারিত অর্থ বা সম্পদ। আলী রাদিয়াল্লাহু আনহু সেখানে গিয়ে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেন এবং শান্তি প্রতিষ্ঠা করেন। আধুনিক মুসলিম ও পশ্চিমা গবেষকগণ এই ঘটনাটিকে একটি দুঃখজনক ও ভুল বোঝাবুঝির ফলাফল হিসেবে চিহ্নিত করেছেন। ইসলাম এমন এক ধর্ম যেখানে আল্লাহ সকল ভাষা বোঝেন এবং যে কেউ নিজের ভাষায় ইমানের ঘোষণা দিলেও তা গ্রহণযোগ্য। বানু জুজাইমার লোকেরা তাদের নিজস্ব আঞ্চলিক ভাষায় ইসলাম গ্রহণের কথা বললেও সেটিই ছিল তাদের ইমান প্রকাশের উপায়। তবে যেহেতু খালিদ রাদিয়াল্লাহু আনহু এই ভুলটি করেছিলেন ভুল বোঝাবুঝির কারণে এবং তার সিদ্ধান্তের পেছনে একটি ব্যাখ্যা ছিল, তাই নবীজি তাকে কোনো সরাসরি শাস্তি দেননি, বরং ক্ষতিপূরণ দিয়ে সেই ভুল সংশোধন করেন এবং বিষয়টির ন্যায় বিচার নিশ্চিত করেন। বিখ্যাত আলেম আল খাত্তাবি বলেন, নবীজি খালিদ রাদিয়াল্লাহু আনহু এর কাজ সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেননি, বরং তার তাড়াহুড়া এবং যাচাই না করার বিষয়টি নিয়ে আপত্তি করেন। সাবা'আনা শব্দের একাধিক অর্থ হতে পারে। কেউ পূর্বের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করলেও এই শব্দ ব্যবহৃত হয়। এমনকি মুশরিকরা নবীজিকে সাবাই বলত, কারণ তিনি কোরাইশদের ধর্ম ত্যাগ করে ইসলাম প্রচার করেছিলেন। সুতরাং জুজাইমার লোকেরা সাবা'আনা বললে তার মানে ইসলাম গ্রহণ হতেও পারে, আবার অন্য ধর্মে যাওয়াও বোঝাতে পারে। খালিদ রাদিয়াল্লাহু আনহু স্পষ্ট কোনো ঘোষণা না পেয়ে তার প্রাথমিক আদেশ অনুযায়ী যুদ্ধ করেন। ইতিহাসবিদ ও আলেম ইবনে তাইমিয়াহ বলেন, এই ঘটনার পরও নবীজি খালিদ রাদিয়াল্লাহু আনহুকে পদচ্যুত করেননি, বরং ভবিষ্যতেও তাকে গুরুত্বপূর্ণ অভিযানে নেতৃত্ব দিয়েছেন। কারণ কোনো নেতা ভুল করলে তাকে সংশোধন করা যায়, অবশ্যই বিদ্রোহী না হলে। খালিদ রাদিয়াল্লাহু আনহু নবীর আদেশ মান্য করতেন, বিদ্রোহ করতেন না। মুসলিম হিসেবে শুধু দ্বীনের জ্ঞানে কিছু দুর্বলতা থাকায় তিনি এই ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন। এই ঘটনাটি ইসলামে ইনসাফ ও ন্যায় বিচার কেমন হওয়া উচিত তার একটি শক্তিশালী উদাহরণ। নবীজি দেখিয়েছেন একজন নামকরা সাহাবী ভুল করলেও ইসলাম তাকে অন্ধভাবে সমর্থন করেন না। খালিদ রাদিয়াল্লাহু আনহু এর সেই সিদ্ধান্ত ছিল সন্দেহ ভিত্তিক এবং পরবর্তীতে তার সেই ভুল সংশোধনের ব্যবস্থা নেওয়া হয়। তিনি নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে অনুশোচনা প্রকাশ করেন। পরে তিনি অত্যন্ত সাফল্যের সঙ্গে ইসলামের প্রসার ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং তার জীবন ও কর্মের মাধ্যমে প্রমাণ করেন তিনি ছিলেন সত্যিই আল্লাহর তালোয়ার সাইফুল্লাহ। এটাই সেই ইতিহাস যেখানে একটি শব্দ হয়ে ওঠে বিভ্রান্তির কারণ আর নবীজি হয়ে ওঠেন মানবতার শেষ আশ্রয়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং মতামত জানানোর অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।